আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে আটটা বাজে। আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ঘরগুলো একটু গুছিয়েছি। গোছানো হয়ে যাওয়ার পর আর নাস্তার মধ্যে গতকালকেরই খিচুড়ি ভর্তা আছে, তাই সকালের নাস্তা বের করে গরম করে নিয়েছি। আর গতকালকে রাত্রে সাইদুল বাবা কলমি শাক এনেছিল, তা কেটে নিলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, চা কিছুক্ষণ জাল দিলাম। আর পাশের চুলায় খিচুড়িটা গরম করেছি, ভর্তাও গরম করেছি। এখন একটা হাঁসের ডিম ভেজে নিই। সাইদুল বাবা গতকালকে হাঁসের ডিম এনেছিল, সেই হাঁসের ডিমে ভেজে নিব খিচুড়ি দিয়ে। সাইদুল বাবা বলতেছে একটা ডিম ভাজো, খিচুড়ি দিয়ে খাবো না। তারপরে সেই ডিম ভাজতে চলে আসলাম রান্নাঘরে। আমি তো ঘর দুয়ারগুলো গুছিয়ে কলমি শাক বেছে নিলাম। নাস্তাটা তৈরি প্রায় তো হয়ে গেছে, মানে গতকালকের এই তো খাবার, তা আজকে সকালে নাস্তা হিসেবে খাবো। আর ভাবি তো থাল বাসন ধুয়ে চলে গেল। ডিম ভাজা হয়েছে, কিন্তু নাস্তা খেতে এখন তৈরি বসতে পারলাম না। সাইদুল বাবা ফ্রেশ হতে চলে গেল। তারপরে আমি এই ফাঁকে মনে করলাম যে কচুরমুখিগুলো কেটে লবণ মাখতে হবে। কচুরমুখিগুলো যে কটা পারি কেট মানে কাটা হোক, তারপর লবণ মেখে রেখে দিব না। আজকে কাতল মাছ দিয়ে রান্না করব। আর ডিম যেহেতু ভাজা হয়েছে, এখন তুলে নিই। চলে আসলাম নাস্তা খেতে। সাইদুল্লাহ বাবা আর আমি নাস্তা খেয়ে নিলাম। সারামণি অবশ্য উঠেছে, ওকে বললাম ফ্রেশ হয়ে চলে আসো। ও তার খিচুড়ি খাবে না, ও খাবে চা বিস্কিট। তারপরে আমি আর সাইদুল বাবা সকালে নাস্তা খেলাম। আমার তো নাস্তা খাওয়া হয়ে গেছে, তারা আবারও নাস্তা খেলো, মানে সাইদুল বাবা একটু চা খেলো, সারামণিও খেলো। আমি অবশ্য খাবো না, চা রয়ে গেছে। সাবা তো কোচিংয়ে গেছে, সাবা কোচিং থেকে আসলে চা খাবে না। তারপরে তো এর মধ্যে বেজে গেল ঘন্টা তিনিক পর রান্নাঘরে চলে আসলাম। ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। সকালে তো কচুরমুখী কেটে লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর ঘর ঝাড়ু দিয়ে মুছে থাল বাসন ধুয়ে সব কাজ সেরে প্রায় তিন ঘন্টা পর রান্নাঘরে আসলাম একটা বাজে। এই kolmi shak bhaji করব, টমেটো দিয়ে ডাল আর ভাত, আর এই যে কচুর মুখি দিয়ে katla মাছের ঝোল, এই দুপুরের মেনু। আমি ডালটা দুইটা সিস হওয়ার পর নামিয়ে, দুইটা না তিনটা সিস হওয়ার পর নামিয়ে রেখেছি। এখন কলমি শাকটা একটু মজেছে লবণ দেওয়ার পরে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আস্তে আস্তে পুরোপুরি সিদ্ধ করে নিই, তারপরে বাগার দিব না। আর পাশে চলে তো ভাতটা আস্তে আস্তে বলো আসতেছে।
তারপর তো ডালটা চুলায় বসিয়ে দিয়েছি, আর এই যে রসুন পেঁয়াজ জিরা সব কিছু রেডি করে রেখেছি। ডাল কিছুক্ষণ জাল দিই, তারপরে বাগার দেবো। ডালের মধ্যে চালতাও দিয়েছি, গরমের দিনে চালতার ডালটা খুবই ভালো লাগে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে আসলো, ঠিকা দিয়ে দিলাম। তারপরে কচুর মুখিটা একটু ভালোভাবে চটকিয়ে ধুয়ে এখন লবণ দিয়ে একটু ভাপে দিয়ে নিই। আর এদিকে ডাল বেড়ে ফেলেছি, ডালটাও বাগার দিই। ডাল বাগার দেওয়া হয়ে যাওয়ার পর কাতল মাছটা ভেজে নিতেছি। তারপর তো কলমি শাকটা বাগার দিয়ে ফেলেছি, ডাল হয়ে গেল। আর চুলায় আস্তে আস্তে কচুর মুখি তরকারিটা হচ্ছে কাতল মাছের ঝোল, এখন তৈরি হয়নি, আস্তে আস্তে আর একটু হবে, ঝোলটা আর একটু ঘন হবে। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো? কাতল মাছের ঝোল, কচুর মুখে দিয়ে kolmi shak bhaji, চালতার ডাল আর ভাত, এই দুপুরের মেনু। খাবারের টেবিলে খাবারটা নিয়ে যায়, সাইদুল বাবা নামাজ পড়তে গেছে, আসলে আমরা খেতে বসে পড়বো না। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আসার পরে আমরা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সারামণিও বসেছে। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বিকেল দিতে সারামণি বায়না ধরেছে, আম্মু আমার আলুর মানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও, আলু ভেজে দাও। তারপর একটু কর্নফ্লাওয়ার, একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দিলাম, ওকে ভেজে দেয়। আর এদিকে আমি আলু কেটে নিলাম। আজকে একটু নুডলস রান্না করব, অনেকদিন হবে মোটা নুডলসটা খাওয়া হয় না, চাউমিন। তারপরে আলু কেটে নিলাম, সাথে গাজর দিব, একটু গোস্ত দিব। আর এদিকে নুডলসের সবজিটাও রান্না হয়ে গেছে। আর এদিকে নুডলসটাও সিদ্ধ বসিয়ে দিলাম। নুডলসের সবজির মধ্যে আলু, গাজর আর গরুর গোস্ত দিয়েছিলাম। আমি নুডলসের জন্য একটু গরুর গোস্ত তুলে রাখি প্রায় সময়, যখন গরুর গোস্ত বের করি নুডলসের জন্য তুলে রাখি। সেটাকে বের করে ছোটো ছোটো করে কেটে নিলাম। এই যে সবজিটা রান্না হয়ে গেছে, নুডলসটা সিদ্ধ হলে এর মধ্যে দিয়ে দেবো। তারপর তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, ঝরাও হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিই।
নুডলসটা হয়ে যাওয়ার পর দুই মেয়েকে দিলাম, ওরা খেয়ে নিল, আমিও খেয়ে নেব। এই যে আমিও খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আমি প্লেটে নিয়েছি কারণ ছবি তুলেছি। আমার যে ফেসবুক পেজে আমার খাবারের জন্য যে আমি একটা পেজ খুলেছি, সেখানে ছবি আপলোড দিব দেখে এই প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে ছবি তুলেছি দেখে আমি প্লেটে নিয়েছি, আর মেয়েদের বাটিতে দিয়েছিলাম। আর নুডলসটা আলহামদুলিল্লাহ একটু ঝাল ঝাল মতন হয়েছে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।